কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা আজকের এই পর্বে মূলত আলোচনা করব পঞ্চম সেমিস্টারের সিসি ইলেভেন এই পত্রের সাজেশন নিয়ে। এর পূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে বিগত বছরগুলিতে আসা প্রশ্নপত্র এবং সেই সমস্ত প্রশ্নপত্রের উত্তর, পাশাপাশি বিভিন্ন পেপারের সহায়ক গ্রন্থাবলী, পঞ্চম সেমিস্টারের জন্য যে গ্রন্থগুলো অবশ্যই প্রয়োজনীয় সেই ধরনের গ্রন্থের পিডিএফও আমি অন্যান্য ভিডিওগুলিতে দিয়ে রেখেছি। যারা সেই সমস্ত পিডিএফ ডাউনলোড করনি কিংবা পূর্ববর্তী প্রশ্নোত্তর পর্ব বা বিগত বছরগুলিতে আসা প্রশ্নগুলি দেখনি, তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে অথবা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে থাকা লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারবে। এগারো নম্বর পত্রে যে সাজেশন আমি এখানে করেছি, মূলত মডিউল ওয়ান থেকে আমাদের দুটি পার্টে বিষয় পাঠ্য, একটি পার্ট কাব্য কবিতা, অন্য পার্ট হলো নাটক। আমরা এখানে যদি যে কোনো একটি পার্ট ভালোভাবে করি তাহলে কিন্তু আমরা একটি প্রশ্নের কমন অবশ্যই পাবো, একটি প্রশ্নের উত্তর অবশ্যই করতে পারবো। আমি মূলত কাব্য কবিতা এই অংশ থেকেই সাজেশনে রেখেছি, নাটকের অংশ থেকে রাখিনি। কাব্য কবিতা থেকে যদি আমরা তিনটি প্রশ্ন করি তাহলে কিন্তু অবশ্যই একটি বড় প্রশ্নের উত্তর আমরা লিখতে পারবো। সেক্ষেত্রে গীতি কবিতা কাকে বলে, উদাহরণ সহ বাংলা গীতি কবিতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, উদ্ভবের পটভূমির পরিচয় দান সহ কবিগানের পর্যায়ের বিভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, সনেট কাকে বলে, বৈশিষ্ট্য সহ এর শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। আমি পাঁচ নম্বরের জন্য আলাদা করে কয়েকটি বিষয় রেখেছি, মহাকাব্যের বৈশিষ্ট্য, হাইকু, রুবাই বা রুবাইত, লিমেরিক। মূলত এই প্রশ্নগুলো দেখলেই কিন্তু আমরা প্রত্যেক প্রশ্নের উত্তর করতে পারবো। মডিউল ওয়ান থেকে যে একটি প্রশ্ন থাকবে পনেরো দশ নম্বর এবং একটি প্রশ্ন থাকবে পাঁচ নম্বর, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা অবশ্যই করতে পারবো। এক্ষেত্রে বলে রাখি, সাজেশন কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা করেন সাজেশন অবশ্যই কমন পাওয়া যায়, কিন্তু নোটসের কোয়ালিটিটাই হলো আসল ব্যাপার। তোমরা যারা নিজেরা উত্তর তৈরি করবে কিংবা বিভিন্নভাবে উত্তর সংগ্রহ করবে, সবসময় লক্ষ্য রাখবে উত্তরের কোয়ালিটি যেন ভালো হয়, অন্যের থেকে আলাদা হয়, তবেই কিন্তু ভালো স্কোর হয়। যাই হোক, মডিউল টু থেকে যে বিষয়গুলি আমাদের দেখতে হবে, এখানে মূলত উপন্যাস এবং ছোট গল্প এই দুটি পার্টে প্রশ্ন আসে। তবে আমরা যদি শুধুমাত্র উপন্যাস থেকে উত্তর তৈরি করি, মূলত যদি ছটি প্রশ্নের উত্তর তৈরি করি তাহলে এখান থেকেই আমরা দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। সেক্ষেত্রে সামাজিক উপন্যাস বলতে কি বোঝো, একটি যথার্থ সামাজিক উপন্যাসের পরিচয় দাও। ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, একটি যথার্থ বাংলা ঐতিহাসিক উপন্যাসের পরিচয় দাও। রাজনৈতিক উপন্যাস কাকে বলে, বৈশিষ্ট্য উল্লেখ করে একটি যথার্থ বাংলা রাজনৈতিক উপন্যাসের পরিচয় দাও। আঞ্চলিক উপন্যাস কাকে বলে, বৈশিষ্ট্য উল্লেখ করে একটি সার্থক বাংলা আঞ্চলিক উপন্যাসের পরিচয় দাও। মনস্তাত্ত্বিক উপন্যাস বলতে কি বোঝো, বৈশিষ্ট্য সহ একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের পরিচয় দাও। রোমান্স ধর্মী উপন্যাস বলতে কি বোঝো, একটি বাংলা রোমান্স ধর্মী উপন্যাসের পরিচয় দাও। এই ছটি প্রশ্ন যদি আমরা ভালোভাবে প্রস্তুতি নিই তাহলে এর মধ্য থেকেই কিন্তু আমরা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। এই প্রসঙ্গে সবসময় মনে রাখতে হবে, আমি যে প্রশ্নের জন্য দশ নম্বর উত্তর রেডি করেছি, দশ নম্বরের প্রশ্ন হিসাবে আমি যার উত্তর রেডি করেছি, সেই একই প্রশ্ন যদি আমার পাঁচ নম্বরের প্রশ্নে আসে তাহলে কতটা লিখতে হবে, কিভাবে লিখতে হবে, এই লেখা এবং কতটুকু লিখব, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখা এবং সচেতনভাবে লিখতে পারা অবশ্যই নম্বর ক্যারি করার ক্ষেত্রে বা নম্বর পাওয়ার ক্ষেত্রে সাহায্য করে। তাই একই প্রশ্ন স্বাভাবিকভাবে যদি আসে সামাজিক উপন্যাস বলতে কি বোঝো, এই প্রশ্নটি যদি দশ নম্বরের প্রশ্ন হিসাবে আসে তাহলে তার জন্য কতটুকু লিখব, যদি পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আসে তার জন্য কতটুকু লিখব, এই বিষয় সম্পর্কে কিন্তু খুব সচেতন থাকতে হবে। আমি বেশি মুখস্থ করলাম, বেশি লিখে দিলাম, তাহলে আমি ভালো নম্বর পাবো, বিষয়টি কিন্তু তা নয়। এখানে পাঁচ নম্বরের জন্য আলাদা করে যদি দেখতে চাও সেক্ষেত্রে উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, ছোট গল্প ও রূপকথার পার্থক্য, এই বিষয়টি দেখে রাখতে পারো। মডিউল থ্রি থেকে পত্র সাহিত্য বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহযোগে আলোচনা করো। ভ্রমণ সাহিত্য কাকে বলে, দৃষ্টান্ত সহ একটি সার্থক ভ্রমণ সাহিত্য সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা ভাষায় লেখা একটি ভ্রমণ সাহিত্যকে অবলম্বন করে এই সাহিত্য সংগ্রহ সম্পর্কে তোমার ধারণা পরিস্ফুট করো। তিন, জীবনী বা আত্মজীবনী বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহ আলোচনা করো, অথবা জীবন কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে একটি উদাহরণ সহ আলোচনা করো বা বুঝিয়ে দাও। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে ডায়েরির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, অথবা একটি ডায়েরি কখন সাহিত্য হয়ে ওঠে সে সম্পর্কে আলোচনা করো। দুই, রম্য রচনার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, অথবা একটি রম্য রচনা রমণীয়তা কোথায় বলে তুমি মনে করো।
তিন, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ কাকে বলে বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। বস্তুনিষ্ঠ প্রবন্ধ কাকে বলে বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এগুলি দেখলেই কিন্তু আমাদের এগারো নম্বর পেপার থেকে মোটামুটি ভালোভাবেই প্রস্তুতি হয়ে যাবে। যদি এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখো তাহলে অবশ্যই পাঁচ এবং দশ নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। পাশাপাশি বিগত সালগুলিতে আসা ছোট প্রশ্ন এবং প্রত্যেকটি বিষয় ভিত্তিক যদি ছোট প্রশ্নের উপর প্রস্তুতি নেওয়া যায় তাহলে অবশ্যই সেই পনেরোটি ছোট প্রশ্নের মধ্য থেকে কিন্তু তেরো থেকে পনেরোটি প্রশ্নের উত্তর অনায়াসে করা যায়। সেই ছোট প্রশ্ন, সম্ভাব্য ছোট প্রশ্ন এবং বিগত বছরে আসা ছোট প্রশ্ন এবং তার উত্তর কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে প্রস্তুত করে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা যদি অনলাইনে পড়তে চাও বা অফলাইনে কিংবা শুধুমাত্র নোট সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। তবে নিজে থেকে হোক বা যেখান থেকেই নোট সংগ্রহ করো না কেন, প্রথম থেকেই প্রস্তুতি ভালো হওয়া উচিত, তবেই কিন্তু ভালো স্কোর করতে পারবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।